আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার সামনে যে চার প্রকার স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন, তো এগুলোর কোনটার কিরকম দাম এবং এইগুলোর ফিচার সম্বন্ধে আপনাদের জানাইতেছি। তো প্রথম অবস্থায় দেখেন এই যে ফিট প্রো, একেবারে লোয়ার বাজেটের মধ্যে ভালো একটা স্মার্ট ওয়াচ বললেই চলে। এটার মডেল নম্বর হচ্ছে টি ফিফটিন। এটার মধ্যে দেখেন কি কি আছে, শুধু একটা এই ডিভাইস পাবেন আর এক জোড়া বেল্ট পাবেন, আর একটা চার্জার আছে, আর সাথে যে ম্যানুয়াল কিছু বই আছে। তো এটা দিয়ে আপনার যেটা করতে পারবেন, এটা আপনার ফোনের সাথে কানেকশন করতে হবে এবং কানেকশন রেখে আপনি ওই মেসেজ দেখতে পারবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন ইত্যাদি জিনিস এটা দিয়ে আর কি করা যায়। তো এটা প্রাইস হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মতো, আপনার কিনলে ঠকবেন না। আর তার পাশে যেটা S nine pro max, এটা আপনার স্মার্টফোনের সাথে কানেকশন করতে হবে, আর এটাতে আপনি ওয়েদার দেখতে পারবেন, শরীরের টেম্পারেচার দেখা যাবে এবং ফোনও দেওয়া যাবে। তো এটার সাথে দুই জোড়া বেল্ট দেওয়া আছে আর ফুল স্ক্রিন ডিসপ্লে। আপনাদের যদি একটু খুলে দেখাই, দেখেন প্রথমত একটা ইউজার ম্যানুয়াল বুক পাওয়া যাইতেছে এই যে, আর এটার ভিতরে যে একটা ওয়্যারলেস চার্জিং আছে, এটার উপর রেখে দিলে অটোমেটিক চার্জ হবে। এটা কম দামের মধ্যে খুব সুন্দর একটা সিস্টেম করছে এই ঘড়িটার সাথে ওয়্যারলেস চার্জিং। আর এই যে এক জোড়া বেল্ট, আর এই যে সাথে আর এক জোড়া বেল্ট। তো এই ঘড়িটা আপনারা কিনতে পারবেন মাত্র এগারোশো টাকা হইলে। এটা হচ্ছে S nine pro max, এগারোশো টাকা এরকম একটা ডিভাইস পাবেন। তবে এটা কিন্তু সিম সাপোর্ট করবে না, সিম সাপোর্ট করবে না। তবে এইটার মতো এই যে কে টেন মডেলের আরেকটা আছে, এটা সিম সাপোর্ট করে। তো কে টেন যেটা, এটা একটু দেখেন, কে টেন এর এই যে সিম সাপোর্ট করবে আর এটা ফুল স্ক্রিন ডিসপ্লে। এটা দিয়ে আপনার এক্সট্রা যে সুযোগ সুবিধা, আপনি যদি ঘুমান তাহলে এটা স্লিপ মোড অটোমেটিক রান হবে, যে আপনি কত ঘন্টা ঘুমাইলেন। এবং তার পাশে আছে ব্লাড প্রেশার, আপনার ব্লাডের প্রেশার আপনি এটা দিয়ে দেখতে পারবেন। তার পাশে এই যে আরেকটা অপশন আছে, এটা আমার জানা নাই, তবে এই পাশে যেটা হার্ট রেট, এই হার্ট রেট শরীর মানে কতটুকু আপনার হার্টবিট রেট সেটাও দেখা যাবে। এবং এর পাশে পেডোমিটার, মানে এটা আপনি সারাদিন কত স্টেপ হাঁটলেন সেটাও উঠবে, আর মানে মেসেজ আসলে সেটা দেখা যাবে। আবার এইটা আপনি সিম দিয়ে এবং মেমোরি দিয়ে চালাইতে পারবেন, গান শুনতে পারবেন ইত্যাদি ইত্যাদি, মানে অনেক কিছুই করা যাবে এটা দিয়ে। কিন্তু বিশেষ করে একটা বৈশিষ্ট্য দিয়ে আছে। আর এই পাশে হলো এটার সকল ডিভাইসের বৈশিষ্ট্য দিয়ে আছে। এটাও একটা ওয়্যারলেস চার্জিং। আর এটা আপনারা কিনতে পারেন সাড়ে বারোশো অথবা তেরোশো টাকার মতো হইলে কে টেনটা কিনতে পারেন। আর এর পাশে যেটা, এটা হচ্ছে একটা ওল্ড মডেলের স্মার্ট ওয়াচ। এটা অতি ফার্স্টে ঘড়ি যখন বেরোইলো তখন এই ঘড়িটা বেরোইছে। আমি একটা ব্যবহার করছিলাম তখন শখের বসে, দেখাইতেছে ঘড়িটা আপনাদের।
এই যে দেখেন, এটা একটা ক্যামেরা সংযুক্ত আছে, মাইক্রোফোন আছে এখানে, এই যে চার্জিং পোর্ট, সাথে একটা যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এই যে ভিতরে। এটা সিম মেমোরি মানে দুইটাই সাপোর্ট করে। এটাতে আপনি কল দিতে পারবেন, গান শুনতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস এখন দেখেন, এটা বর্তমান প্রাইস আছে আটশো টাকা। এটার বাজার অনেক ওঠা পড়া করে। আমি এই ঘড়িটা কোনো এক সময় দেখছি সাড়ে পাঁচশো পাঁচশো টাকায় বিক্রি হয়েছে, কিন্তু বর্তমান সময় এখন এটার দাম অনেকটাই বাইরে গেছে। আবার মাঝে এক হাজার বারোশো টাকা হয়েছিল। তো এই হলো ভাই বর্তমানে মানে গ্যাজেট সম্বন্ধে আপনাদের একটা ধারণা দিলাম। তো এছাড়া আরও অনেক স্মার্ট ওয়াচ রয়েছে, যা ওগুলো আমার দোকানে এখন বর্তমানে আমি উঠাই নেই। নেক্সট ডে ওগুলো উঠাইলে আপনাদের রিভিউ দেবো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এ সকল পরবর্তী ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সকলের জন্য শুভকামনা।